মাদক পাচার চক্রের উচ্ছৃঙ্খলায় হুলস্থুল কাণ্ড সংঘটিত হল কাছাড়ের কাবুগঞ্জে। সাদা পোশাকে পুলিশ মাদক কারবারিদের হাতে নাতে ধরার পরে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুর্বৃত্তরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করেও মেলেনি রেহাই। সন্দেহজনক হেরোইন সহ উঠতি বয়সী দুই দুর্বৃত্তকে জালে পড়েছে সোনাই পুলিশ। দুর্বৃত্তের আক্রমণে আঘাতপ্রাপ্ত হয়েছেন এক পুলিশ কর্মীও। গোপন খবরের ভিত্তিতে সোনাই পুলিশ ওত পেতে বসে শুক্রবার বিকেলে ক্রেতা সেজে দুই মাদক চোরাকারবারিকে হাতে নাতে আটক করার পর দুর্বৃত্তরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। কাবুগঞ্জ বাজারের বারোমণি রোডে সেখানে মাদকদ্রব্য বিক্রির জন্য ধৃতরা এসেছিল। কৌশলে পুলিশ মাদক ক্রয় করার পর লেনদেনের সময়ই টের পেয়ে যায়। তখনই শুরু হয় ধস্তাধস্তি, পুলিশের উপর আক্রমণ। এতে এক পুলিশ কর্মী আঘাতপ্রাপ্ত হয়েছেন। দুই পুলিশ কর্মী সামনে থাকলে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ সহ অন্যান্যরা ছিলেন গোপনে। ঘটনাকে প্রত্যক্ষ করে স্থানীয়রা এগিয়ে এলেও কোনো পক্ষকে কেউ সাহায্য করতে আসেননি। যদিও শেষ পর্যায়ে স্থানীয় এক যুবক পুলিশকে সহায়তার হাত বাড়িয়ে দিলে ধৃত দুই যুবককে আটক করে দিতে পুলিশ সক্ষম হলেও পালিয়ে যায় অপর এক দুর্বৃত্ত। এদিকে ঘটনার খবর চাউর হতে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। সোনাই পুলিশ ধৃতদের কাছ থেকে 50 গ্রামের অধিক ওজনের সন্দেহজনক হেরোইন বাজেয়াপ্ত করে ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করে তদন্ত অব্যাহত রেখেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের একজন নগদী গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা মমিতুল হোসেন লস্করের পুত্র 22 বছর বয়সী জাহির লস্কর এবং অন্যজন নরসিংপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা মহিম উদ্দিন লস্করের পুত্র 18 বছর বয়সী আশিক উদ্দিন লস্কর। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। আগামীকাল শনিবার ধৃতদের আদালতে সোপর্দ করা হবে বলেও জানা যায়। অন্যদিকে স্থানীয় সূত্রে জানা গেছে, পুলিশের অভিযানকালে পাচারকারী দলে নাকি অন্তত 10 থেকে 12 জনের একটি দল ছিল। পুলিশি অভিযান আঁচ করতে পেরে বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। ধৃতদের সূত্র হিসেবে ব্যবহার করে পুলিশ ফেরারিদের বিরুদ্ধে ধরপাকড়ের প্রচেষ্টা অব্যাহত রেখেছে বলে জানা গেছে।